একদিনে ত্বক হবে একশো গুণেরও বেশি চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। পার্লারে নামি দামি ফেসিয়াল থেকে খুব ভালো কাজ দেবে। নমস্কার বন্ধুরা, Mithu Skin and Hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই দইয়ের ফেসিয়াল করো, এটা করে একদিনে তোমাদের ত্বক হবে একশো গুণের বেশি চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আমি এখানে দইয়ের সঙ্গে দিলাম অ্যালোভেরা জেল, আর এটা দিলাম বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। দইয়ের সঙ্গে আমি অ্যালোভেরা জেল দিয়েছি আর প্যারাশুটের নারকেল তেল। আর এটা হচ্ছে চন্দনের গুঁড়ো, তোমরা চন্দনের পেস্টও দিতে পারো। চন্দনের গুঁড়ো কিন্তু যে কোনো দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে। আর এই চারটে জিনিসকে তোমরা একসাথে ভালো করে মিশিয়ে নাও। আর সবার লাস্টে দিলাম আমি এখানে কস্তুরি হলুদ। তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা নেবে না। আর এই পাঁচটা জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নাও। বাড়িতে বসে দইয়ের এই ফেসিয়াল করে একদিনে তোমার ত্বক হবে একশো গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। সববার প্রথমে বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও, তারপরে এখানে নর্মাল দই নেবে আর দইয়ের সঙ্গে তোমরা এখানে চিনি নেবে। এই দুটো একসাথে মিশিয়ে দাও আর মিশিয়ে নিয়ে মুখের মধ্যে এটা খুব সুন্দর করে এটাকে স্ক্রাবিং করে নাও। আর তোমরা কিন্তু এই স্ক্রাবিংটা অবশ্যই এক থেকে দু মিনিট তোমরা করবে, এতে তোমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো তো উঠে যাবে, ব্লাড সার্কুলেশন ভালো হবে, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। এইভাবে বাড়িতে বসে এই সামান্য দইয়ের ফেসিয়াল করে পার্লারের নামি দামি ফেসিয়ালের থেকেও অনেক ভালো কাজ দেবে। একদিনে তোমার ত্বক পুরো কাঁচের মতন চকচকে হবে, ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। অনেকে বন্ধুরা পার্লারে যায় অনেক টাকা খরচা করে, পার্লারে না গিয়ে অনেক টাকা খরচা না করে যদি তোমরা সামান্য এই দই দিয়ে বাড়িতে বসে এই ফেসিয়াল করো, এটা করে তোমাদের ত্বক তো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল হবে। তাছাড়া মুখের মধ্যে দাগ সবও খুব সহজে দূর হয়ে যাবে। এক থেকে দুই মিনিট করে নেওয়ার পর বন্ধুরা তারপরে তোমরা মুখটা জাস্ট ভিজে টাওয়াল দিয়ে তোমরা ক্লিন করে নাও। তারপরে যে প্যাকটা তোমরা বানাবে এই প্যাকটা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানো, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এরপর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এইভাবে লাগিয়ে নেবে। মুখে তোমরা গলাতে হাতের মধ্যেও তোমরা বন্ধুরা এটা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে।
আর বন্ধুরা, দইয়ের এই ফেসিয়াল করে স্কিনটা তো নরম সফট হবে, স্কিনটা কিন্তু পুরো চকচক হবে, একদিনে স্কিন হবে একশো গুণেরও বেশি চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এই ফেসিয়ালটা তোমরা সপ্তাহে বন্ধুরা একবার করতে পারবে। বিয়েবাড়ি পার্টি অনুষ্ঠানে যাওয়ার আগে তোমরা বাড়িতে বসে এই সামান্য দই দিয়ে এই ফেসিয়ালটা করো, আর তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে, স্কিনটা পুরো কাঁচের মতন চকচকে আর ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ ছোপ তো খুব সহজেই দূর হয়ে যাবে, স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে নরম সফট। আর এরপর কিন্তু এই প্যাকটা মেখে নিয়ে তোমরা পনেরো মিনিট মতন রেখে দেবে। পনেরো মিনিট পর কিন্তু অবশ্যই তোমরা জাস্ট হালকাভাবে হাত দিয়ে স্কিনটাকে আবারও খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। আর এই ফেসিয়াল করে তোমাদের এক ত্বক হবে একদিনে চার গুণেরও বেশি ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তারপর তোমরা হালকা করে মাসাজ করে নেওয়ার পর জাস্ট তোমরা নর্মাল জল অথবা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তোমরা বন্ধুরা নিজেরাও দেখতে পাচ্ছ স্কিনটা পুরো চকচকে করছে, আর স্কিনটা তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট এই দইয়ের ফেসিয়াল করে জাস্ট হয়তো তোমাদের দশ টাকা খরচা হবে, কিন্তু দশ টাকার দই অতটাও তোমাদের লাগবে না। আর এই ফেসিয়ালটা করে তোমরা নিজেরাও কিন্তু বুঝতে পারবে খুব স্কিনটা টান টান হবে, স্কিনটা নরম সব, স্কিনটা কিন্তু পুরো চকচকে হবে। কালো দাগ স্পট, দাগহীন বা স্ট্যান্ড সেগুলো কিন্তু খুব সহজে এই ফেসিয়ালটা করে খুব সহজে সেটা চলে যাবে। আর সবার লাস্টে একটা স্টেপ হচ্ছে, সেটা হচ্ছে আমি এখানে সবার লাস্টে কিন্তু বন্ধু আমি এখানে প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে কিন্তু অ্যালোভেরা দিলাম। আর অ্যালোভেরা জেল আর প্যারাশুট নারকেল তেল এই দুটোকে একসাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে মুখের মধ্যে জাস্ট এটা লাগিয়ে নেব। যদি তোমরা বাড়িতে বসে এভাবে স্টেপ বাই স্টেপ এই দইয়ের ফেসিয়াল করো, আর এটা করেই তোমাদের ত্বক হবে একশো গুণের বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর এইভাবে করে বাড়িতে বসে তোমরা দইয়ের এই ফেসিয়াল করতে পারবে। এটা করে তোমাদের স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও একশো গুণেরও বেশি। বাড়িতে বসে তোমরা খুব সহজে স্টেপ বাই স্টেপ এইভাবে দইয়ের ফেসিয়াল করো। আর এটা করে তোমাদের স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে নরম সফট, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। তাছাড়া বন্ধুরা যদি কারো মুখের মধ্যে ব্রণও থাকে বা কালো দাগ স্পট থাকে ব্রণ, সেগুলো কিন্তু খুব সহজে এই ফেসিয়ালটা করে খুব সহজে চলে যাবে। এইভাবে বাড়িতে বসে করো খুব সহজে স্টেপ বাই স্টেপ দইয়ের ফেসিয়াল, স্কিনটা হবে পুরো নরম সফট ও চকচকে উজ্জ্বল।